দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime এ। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি বিধাননগরের Innerwork LLP সেই সংস্থায়, যার যাত্রা বিধাননগরে আজকে থেকে শুরু হলো। যদিও দীর্ঘদিন আগেই বাইশ নম্বর সুকিয়াস লেন থেকে শুরু হয়েছিল, তারপরে মার্টিন বার্ন বিল্ডিং হয়ে আজ বিধাননগরে পদার্পণ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই Innerwork সার্ভিসেস তার অন্যতম কর্ণধার সৌম্যলিন্দ্রা চক্রবর্তী। কথা হলো না তার সঙ্গে। নোনা, প্রথমত News Prime এ তোমাকে স্বাগত।
Thank you very much.
Innerwork services L L P এই যে যাত্রা শুরু করলো, মূলত কি কি পরিষেবা এখানে মানুষ পেতে চলেছে?
Innerwork আমাদের এখন একটা গ্রুপ হয়ে গেছে, যেটা আমরা Innerwork গ্রুপ বলছি, কারণ কি আমাদের আস্তে আস্তে আমরা সার্ভিসেস বাড়িয়েছি আমাদের লিস্টে। তো ইনিশিয়ালি আমরা শুরু করেছিলাম একটা ছোট অফিস স্পেস নিয়ে সুকিয়াস লেনে। তারপরে আমাদের শুরু হয় আর এন মুখার্জি রোডে, মার্টিন বার্ন হাউস, লালবাজারের উল্টো দিকে। আমরা মেনলি এখন যে সার্ভিসেসগুলো প্রোভাইড করছি সেটা হচ্ছে any type of legal services, criminal litigation, civil litigation, corporate law matters, any kind of private detective services, যেরকম corporate employee verification, due diligence, any kind of pre matrimonial or post matrimonial verification. আর আমাদের আছে private security services, private security solutions, যেখানে যে কোনো অফিস স্পেস বলুন বা কোনো প্রাইভেট ইন্ডিভিজুয়ালসদের যদি কোনো রকম সিকিউরিটি সার্ভিসেস লাগে, অনেক রকম ইভেন্টস হয়, ইভেন্টসে সিকিউরিটি সার্ভিসেস প্রয়োজন হয়, তো সেই সব সিকিউরিটি সার্ভিসেস প্রোভাইড করে Innerwork. আর রিসেন্টলি আমাদের ছ সাত মাস হয়েছে যেটা আমাদের সার্ভিসেস নিউ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ফিনান্সিয়াল অ্যান্ড অ্যাকাউন্টিং সার্ভিসেস, যেরকম বুক কিপিং আছে, অ্যাকাউন্টিং আছে, জিএসটি, ইনকাম ট্যাক্স ফাইলিং, এইসব পরিষেবাও এখন দেওয়া হয়।
কি ধরনের চার্জ লাগে এই যে পরিষেবাগুলো মানুষ নেবে, তাতে চার্জ কি ধরনের, মানে মোটামুটি ভাবে সুলভ মূল্যে নাকি একটু ভালো পরিষেবার জন্য ভালো চার্জ?
দেখুন, মানে সার্ভিসেসগুলো ভীষণই ভেরিড এবং এটা mainly case to case vary করে। লিগালের জন্য একরকম আছে, লিগালের কেস টু কেস একরকম, সিকিউরিটির জন্য একরকম আছে। সিকিউরিটিতে আমাদের এখন Minimum eight hundred rupees per day হিসাবে নেওয়া হয়। বাট ফর ইভেন্টস মানে এইট হান্ড্রেড রুপিস যারা দীর্ঘ সময়ের জন্য নেবে, এবং যদি কোনো কম সময়ের জন্য নেওয়া হয়, দু তিন তিন দিনের জন্য কোনো যদি ইভেন্ট হয়, তাহলে আমাদের থাউজেন্ড রুপিস মতো সার্ভিসেস চার্জ।
না, এই যে এই ধরনের পরিষেবা তো অনেক কোম্পানি দেয়, বিশেষ কি পাবে, বিশেষত্ব কি যে ইনার সার্ভিসেস এলএলপি তে মানুষ আসবেন?
হ্যাঁ, এরকম সার্ভিসেস অনেক কোম্পানি দেয়, কিন্তু আমাদের যেটা মেন আমি বলবো ইউএসপি, সেটা হচ্ছে এক নাম্বার ওয়ান যে you will get all this services under one roof. আমার মনে হয় না যে এখনো পর্যন্ত ইন্ডিয়ায় এরকম কোনো এজেন্সি বা ইনস্টিটিউশন আছে যারা এই চারটে services at the same time under one roof provide করে, নাম্বার ওয়ান। অ্যান্ড সেকেন্ডলি, আমাদের এখানে যারা সিনিয়র ম্যানেজমেন্ট আছে, আমাদের সঙ্গে মিস্টার দীপক দত্তা আছে, মিস্টার অসীম আলী আছে, মিস্টার সুজিত চক্রবর্তী আছে, ফৈয়াজ স্যার আছে, মিস্টার ফৈয়াজ আহমেদ। তো এনারা সবাই দীর্ঘ সময় কলকাতা পুলিশের সঙ্গে যুক্ত ছিলেন। এনাদের একটা ল ব্যাকগ্রাউন্ডও আছে। এনারা সবাই, যেরকম সুজিত চক্র সুজিত স্যার আছে, উনি অ্যাডভোকেট, এবং কলকাতা পুলিশের সঙ্গে এনাদের দীর্ঘ সময় এরা এনারা কাজ করেছে। They are very experienced, they have worked in homicide department, detective department. তো এনাদের এক্সপার্টিস কাজে লাগিয়ে Innerwork শুরু হয়েছে এবং Innerwork গ্রো করছে because they are the best. I I believe, we all believe they are the best in the city. So এটাও একটা আমাদের ইউএসপি যে এত বড় বড় কর্ণধাররা রয়েছে আমাদের সঙ্গে যুক্ত, যাদের এত বছরের এক্সপিরিয়েন্স আছে, একদম ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আমি বলবো, যেহেতু কলকাতা পুলিশে ছিলেন এনারা। তো this is also something that
বিধাননগরে Innerwork খুললো। বিধাননগরে যেটা আমরা দেখতে পাই যে বিভিন্ন বাড়িতে হয়তো হাজব্যান্ড ওয়াইফ বয়স্ক, প্রবীণ প্রবীণা দুজন রয়েছেন, তাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, তো সেক্ষেত্রে অনেক ধরনের প্রবলেমস অ্যারাইজ করে। সেই প্রবলেমসের সলিউশনের তাদের একটা ডিম্যান্ডের কারণেই আজকে ইনার ওয়ার্কের যাত্রা শুরু এই বিধাননগরে। সেক্ষেত্রে যদি তারা সিনিয়র সিটিজেন আসতে না পারেন, Innerwork কি তাদের ডোর স্টেপে পৌঁছানোর প্রচেষ্টা রাখবে?
অ্যাবসলিউটলি. যদি কেউ মনে করেন যে তারা কোনো কারণে আসতে পারছেন না, they can always contact us. আমাদের ডিজিটাল প্রেজেন্স আছে, we have our websites, we have social media presence, যেখানে আমাদের address, phone number, email I D সমস্ত কিছুই প্রোভাইড করা আছে। So yes, they can call Innerwork. And আমাদের লয়ার্সরা, এরকম আগেও কেসেস হয়েছে যে আমাদেরকে ইউএসএ, আমাদের একজন ক্লায়েন্ট ছিলেন, তার বয়স্ক বাবা মা এখানে থাকেন, উনি আসতে পারছিলেন না ইউএসএ থেকে। তো আমাদের লয়ার এবং তার সঙ্গে একজন সিনিয়র ওনার বাড়িতে গিয়ে কথা বলে, কেস বুঝে এবং সেটা সলভও করে দিয়েছে। অ্যান্ড Innerwork আমি বলবো যে we believe and we go by a policy that is over deliver and under commit.
সাইবার ক্রাইম আজকের দিনে একটা মেজর সেকশনকে এফেক্ট করছে, এই ক্ষেত্রে Innerwork কতটা সহযোগিতা দিতে প্রস্তুত?
আমাদের এখানে আহ, আমাদের যেরকম প্রাইভেট ইনভেস্টিগেশন আছে, তো ওইটা একটা ব্রাঞ্চ যে এই কোনো রকম সাইবার ক্রাইম হলে এই টিমটা হেল্প করতে পারবে। আরেকটা হচ্ছে লিগাল ম্যাটার, তো কোনো যদি লিগালিটির ইস্যুস হয় তাহলেও আমাদের লয়ার্সরা আছে যারা they are quite well versed with this kind of work, cyber crime forensics, so তারাও হেল্প করতে পারবে এরকম কোনো।
প্রাইভেট ডিটেকটিভের ক্ষেত্রে ধরো কেউ তদন্ত করানোর আহ, প্রয়াস করলো, সেক্ষেত্রে সেটা কি গোপনীয়তা বজায় রাখা আহ, একটা তো ধর্ম, সেই গোপনীয়তা বজায় রেখেই সেই কাজটা করা?
অ্যাবসলিউটলি, আমাদের আহ, কখনোই আমরা কোনো ক্লায়েন্ট ইনফরমেশন বা শেয়ার করা হয় না। আহ, কিছু হয়তো কেস স্টাডিজ আমরা সোশ্যাল মিডিয়াতে দিই বা ওয়েবসাইটে দিই, বাট সেখানে আহ, সমস্ত কিছুই অ্যানোনিমাস রাখা হয়। ক্লায়েন্ট ইনফরমেশন বা কারা কাজ করেছে, আমাদের আহ, এখানে যে প্রাইভেট ইনভেস্টিগেশন টিম আছে তাদেরকেও আমরা অ্যানোনিমাসই রাখি, তাদেরকে কখনোই সামনে আহ, ওইভাবে আহ, করা হয় না, প্রকাশ করা হয় না, because the work is so sensitive, the client information is very sensitive and we should we must abide by this.
Financial ক্ষেত্রে আজকাল দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক ধরনের ডিম্যান্ড চলে আসে অনেক ক্লায়েন্টের, he or she must have to go to tribunal, সেক্ষেত্রে কতটা কোঅপারেশন দিতে পারবে এই Innerwork, কতটা প্রস্তুত? কারণ ট্রাইব্যুনালে ব্যাপারটা অনেক বড় লেভেলে যায়, সেক্ষেত্রে।
তো এখানে আমাদের ফিনান্সিয়াল, যেরকম বললাম, আমাদের ফিনান্সিয়াল সার্ভিসেস আছে, they can look after the financial part. আর আমাদের এখানে আম, যেটা ফিনান্সিয়ালের যে ফরেন্সিক ইনভেস্টিগেশন হয় সেটারও প্রভিশনস আছে, এবং যদি ট্রাইব্যুনালের কোনো ম্যাটার হয়, ওরকম কোনো কেসেস হয় যেটা which further needs to go to the tribunal, to the court, then our lawyers can definitely help in such cases.
আজকের এই বিশেষ দিনে দাঁড়িয়ে News Prime এ দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবে?
Message এটাই যে firstly we are quite proud of uh, the Innerwork team because um, we have grown quite aggressively, quite fast, I would say. It, uh, আমাদের কোম্পানি হয়েছে পাঁচ বছর মতো, কিন্তু last for the last one one and half years we have opened so many branches. আমরা শুরু করেছিলাম, as I said, with a small office space in Sukias Lane, কিন্তু আমাদের ওপর ভরসা দেখিয়েছে মানুষেরা, not just in Kolkata, আমরা বাইরেরও অনেক কাজ করছি। We have got clients from U S A, from Europe. আমাদের ম্যানচেস্টারের একটা অফিস আছে যেখান থেকে আমাদের ইউকেরও অনেক কাজ আসছে, কারণ কি এখন this is The era of globalization. So এখন আমাদের ইন্ডিয়ান কমিউনিটি, আমি নিজে বাইরে থাকি, so I have seen there is, আমি আমস্টারডামে থাকি, তো ইন্ডিয়ান কমিউনিটি ওভার the ওয়ার্ল্ডই ছড়িয়ে ছিটিয়ে আছে, ইউরোপে তো অনেকেই আছে, ইউএসএ তেও আছে। তো এদের এনাদের অনেক রকম প্রবলেমস হয় এখানে এখানে property related, inheritance related, will related. তো আমরা এটাই বলি যে it is not required for someone to be physically uh, present in the office to discuss their cases, কারণ uh, this is a digital era. So we do conference calls, we uh, talk about cases over uh, video calls, and আমরা চেষ্টা করি যতটা সম্ভব যে আমরা সঠিক টাইমে, কম টাইমের মধ্যে যাতে কাজটা ডেলিভার করে দিতে পারি, because in such cases আমরা বুঝতে পারি যে যারা আমাদের ক্লায়েন্টস, তাদেরও এটা নিয়ে একটা মানসিক চাপ থাকে অবভিয়াসলি, because legal কোনো ম্যাটার হলো বা যদি ফাইন প্রাইভেট ইনভেস্টিগেশনের কোনো ম্যাটার হয়, এগুলো কোয়াইট সেন্সিটিভ জিনিস, মানুষ এগুলো নিয়ে মানে অনেকটাই সাইকোলজিক্যালি, এক্স্যাক্টলি সাইকোলজিক্যালি এটা হয়তো তার নিজের পার্সোনাল লাইফে বা নিজের প্রফেশনাল লাইফে এটা এফেক্ট করছে। তো ওই জন্য আমরা চেষ্টা করি যে আমরা যেটা আমি যেটা বললাম যে we always go through with the policy of over deliver and under commit. তো।
অর্থাৎ যেমনটা সৌম্যলিন্দ্রা জানাচ্ছেন যে যে কোনো ধরনের সমস্যা, সেটা লিগ্যাল হোক, সেটা ইনভেস্টিগেটিভ হোক, সেটা কোনো ধরনের ফিনান্সিয়াল হোক, সেটা বা কোনো ধরনের পুলিশ সংক্রান্ত ম্যাটার হোক, shut your eyes and go to Innerwork, because Innerwork is doing so many uh, cases, not only nationally but also internationally. অর্থাৎ শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক স্তরেও কাজ শুরু করেছে Innerwork এবং এই বিধাননগরে তারা পা রেখেছে শুধুমাত্র বিধাননগরের মানুষের চাহিদায়, কারণ উত্তর কলকাতায় তো ছিলই, মধ্য কলকাতায় ছিল, এবার বিধাননগরেও পা রেখেছে। তার কারণ হচ্ছে বিধাননগরে বহু প্রবীণ প্রবীণা মানুষ আছেন, সিনিয়র সিটিজেন্স আছেন, যাদের যে কোনো প্রয়োজনে Innerwork প্রস্তুত তাদের দোরগোড়ায়, দরজায় পৌঁছতে, অর্থাৎ দুয়ারে সার্ভিস বলাই যেতে পারে Innerwork-এর এই মোটো। ভিডিও জার্নালিস্ট সৌম্যর সাথে News Prime-এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।